আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে এনআইডি ছবি পরিবর্তন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি গুগলে যাব। গুগলে যাওয়ার পর এখানে সার্চ করবেন NID BD, এই সাইটে যাবেন। এই সাইটে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, একটু জুম করবেন। জুম করার পর এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর একটু জুম করবেন। জুম করার পর দেখুন এখানে আছে প্রিন্ট মিস্টেক কারেকশন ফর্ম, এই ফর্মটা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে এটা ওপেন করবেন। এটা ওপেন করবেন। এটা কি করবেন, এটা আপনি যে কোনো একটা আপনার প্রিন্টের কম্পিউটার দোকানে গিয়ে এটা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পর এই ফর্মটি ফিল আপ করবেন। এই ফর্মটি কীভাবে ফিল আপ করে আমি বলে দিচ্ছি আপনাকে। এখানে আপনি জাতীয় পরিচয়পত্রের নাম দিবেন, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, তারপর 18 বছর নিচে হলে এখানে নাম, জাতীয় পরিচয় নাম্বার দিবেন। এখানে দেখুন তিনে দেওয়া আছে, একদম লাস্টে দেখুন অন্যান্য, এখানে দিবেন বর্তমান জাতীয় পরিচয় তথ্য বা সংযুক্ত তথ্য পত্রে বিদ্যমান তথ্য, এখানে ছবি দিবেন। চাহিত সংশোধনী তথ্য এখানে দিবেন ছবি পরিবর্তন। তারপর দিবেন সংযুক্ত করে এখানে দিবেন এনআইডি ফটোকপি। তারপর আইনত অভিভাবকের স্বাক্ষর, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেন যদি 18 বছর না হয়ে থাকে। তারপর এখানে আপনার স্বাক্ষর দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। তারপর এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, এনআইডি নাম্বার এগুলো দিবেন, আবেদনের তারিখ দিবেন, পরবর্তী গ্রহণযোগ্য তারিখ দিবেন। এভাবে ফর্মটি ফিল আপ করে নেবেন। ফর্মটি ফিল আপ করার পর আপনাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। বিকাশের মাধ্যমে 230 টাকা পেমেন্ট করতে হবে। আপনি চাইলে এটি চালানের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। চালানে পেমেন্ট করা অনেক ঝামেলা, সো বিকাশে করাই বেটার। আমি বিকাশে যাব। বিকাশে যাওয়ার পর এখানে যাবেন পে বিলে। পে বিলে যাওয়ার পর এখানে দেখুন এনআইডি সার্ভিস দেওয়া আছে, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর আপনার আবেদন ধরন নির্বাচন করুন, এটাতে যাবেন, এটাতে এনআইডি ইনফো কারেকশন দিবেন। তারপর আপনি এখানে আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার এনআইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। এনআইডি নাম্বার দেওয়ার পর আপনি পে বিল করতে এগিয়ে যান, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে 230 টাকা আছে, এটা পেমেন্ট করে দিবেন। পরের ধাপ যেতে ট্যাপ করুন, এটা ট্যাপ করার পর এভাবে আপনি পেমেন্ট করবেন বিকাশের মাধ্যমে। আপনার স্লিপটি আপনি প্রিন্ট করে নেবেন। তারপর আপনার এনআইডি কার্ডের ফটোকপি নেবেন। ফটোকপি নেওয়ার পর আপনি ফর্মটা নিয়ে উপজেলা অফিসে যাবেন। উপজেলা অফিসে গেলে আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে। অনেক সময় প্রত্যয়নপত্র দরকার হয় না, আপনার প্রত্যয়নপত্র দিলে ওটা পূরণ করে নেবেন। পূরণ করার পর আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কখন আপনি ছবি তুলবেন। তারপর 14 দিনের মধ্যে আপনি আপনার এনআইডি ছবি একটা কনফার্মেশন পেয়ে যাবেন।
তো গাইস, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।